আসসালামু আলাইকুম। আমাদের সাথে রয়েছে আমাদের লিজেন্ড কেয়ারের একজন শিক্ষার্থী প্রমি। চলুন তাহলে আমরা তার থেকে জেনে নেই তার admission জার্নির যে এক্সপেরিয়েন্সটা আছে, এই এক্সপেরিয়েন্সটা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আচ্ছা, আপনি একজন সেকেন্ড টাইমার ছিলেন।
ইয়েস, আমি একজন সেকেন্ড টাইমার।
সো একজন ফার্স্ট টাইমার তুলনায় সেকেন্ড টাইমারের admission জার্নিটা একটু কঠিন হয়। সো আপনি যদি আমাদেরকে সংক্ষেপে আপনার এই জার্নি সম্পর্কে একটু বলতেন।
ফার্স্ট টাইমার থেকে সেকেন্ড টাইমার হিসেবে যদি আমি আমার জার্নিটার কথা বলি, তাহলে সব থেকে বেশি একজন সেকেন্ড টাইমার হিসেবে যেটা প্রয়োজন সেটা হলো ডেডিকেশন। আসলে পুরোটা ডেডিকেশন না থাকলে পড়াশোনার প্রতি ফোকাসটা আসে না। আর admission জার্নিটা অনেক টাফ হয়, অনেক কমপ্লিকেটেড, অনেক আমাদের কম্পিটিশন থাকে, তার মধ্যে থেকে আসলে অল্প কিছু স্টুডেন্টই নেওয়া হয়। তো আমি সারাদিনই পড়াশোনা করেছি। একটা সময় ছিল যখন শুনতাম যে মানুষ admission এর সময় সারা দিন রাত জেগে পড়ে, তো তখন বিশ্বাস করতাম না। পরবর্তীতে যখন নিজের সময়টা আসলো এবং আমি নিজে সকাল থেকে রাত পর্যন্ত কখন দিন হচ্ছে রাত হচ্ছে টের পাচ্ছি না, পড়াশোনা করতে রয়েছি, তখন বুঝতে পারলাম যে আসলে তাদের কথাগুলো বানোয়াটি ছিল না, তাদের কথার মধ্যে অবশ্যই সত্যতা ছিল।
আচ্ছা, আপনি হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড হয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো আপনার অনুভূতিটা কি?
অনুভূতিটা খুবই ভালো যে কষ্টটা সার্থক হয়েছে। যেই একটা জিনিসের জন্য কষ্ট করেছিলাম যেটা হলো জাহাঙ্গীরনগর, পরবর্তীগুলো আসলে বলা যায় যে মানে ডেজার্ট হিসেবে পেয়েছি খাবারের পরে। তো ওভারঅল যেহেতু এতটা কষ্ট করেছি সেই হিসাবে এই জিনিসটা আমার প্রাপ্য ছিল, অনেক ভালো লাগছে।
আচ্ছা, সো আপনি খুব সম্ভবত খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন।
হ্যাঁ,
সো খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আমাদের মধ্যে একটা ধারণা আছে, একটু ব্যতিক্রমী প্রশ্ন করে এবং একটু কঠিন প্রশ্ন করা হয় খুলনা বিশ্ববিদ্যালয়ে। সো আপনি যে জাহাঙ্গীরনগরে চান্স পেয়েছেন, খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন, দুইটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে কিন্তু সেম ধারণা। সো এই যে কঠিন প্রশ্ন, এই কঠিন প্রশ্নটা আপনার কাছে কেমন লেগেছে, বা আপনি admission ফেজে কোন কোন জায়গা থেকে সহায়তা পেয়েছেন, কোন কোন বইগুলো ফলো করেছেন বা কাদের ক্লাস করেছেন, এই জিনিসটা আমাদেরকে একটু বলবেন।
আমি শুরু থেকেই যুক্ত ছিলাম Legend Care admission coaching সেন্টারের সাথে। শুরু থেকেই তাদের গাইডলাইন্সগুলো ফলো করেছি এবং তাদের গাইডলাইন্সগুলো একদম বলা যায় যে পারফেক্ট ছিল শুরু থেকেই। আর যদি বলি কোশ্চেনের কথা যে হার্ড ছিল অথবা ইজি ছিল, আমি মনে করি যে আসলে পড়াশোনাটা যদি ঠিকভাবে করা হয়, একই ফ্লোতে আগানো হয়, আর স্পেশালি কোচিং থেকে যে ধরনের গাইডলাইন্স দেওয়া হয় বা যেই লেকচার শিটগুলো দেওয়া হয়, এগুলো যদি ফলো করা হয় পর্যাপ্তভাবে, তাহলে আসলে কোনো ভার্সিটির কোশ্চেনই আমার কাছে খুব বেশি হার্ড মনে হয়নি।
আচ্ছা, একজন সেকেন্ড টাইমার হিসেবে আপনি লিজেন্ড কেয়ারকে কিভাবে মূল্যায়ন করবেন?
একজন সেকেন্ড টাইমার হিসেবে আসলে Legend Care একটা বড় মানে এফোর্ট রয়েছে আমার পিছনে, তাদেরও আমার এই সফলতার পিছনে একটা বড় হাত রয়েছে। কারণ আমি গাইডলাইন্সগুলো কিন্তু বেশিরভাগ সময় Legend Care থেকেই পেয়েছি। আমি Legend Care বাদে আর কোনো ইউনিভার্সিটি admission কোচিং সেন্টারের সাথে আমি যুক্ত ছিলামও না। তো আমার কাছে Legend Care একদম পারফেক্ট মনে হয়েছে গাইডলাইন্স দেওয়ার জন্য।
আচ্ছা, আমাদের টিচার প্যানেল এবং আমাদের যে ম্যাটেরিয়ালস, এই দুইটা সম্পর্কে যদি একটু বলতেন, আপনাকে কেমন হেল্প করেছে বা কতটুকু কোয়ালিটিফুল মনে হয়েছে?
টিচার প্যানেলের কথা যদি বলি তো সব টিচারই আউটস্ট্যান্ডিং, তাদের পড়ানোর যেই ট্যাকটিক্সগুলো রয়েছে একদম পারফেক্ট, তারা খুব সুন্দরভাবে বুঝিয়ে পড়াশোনাটাকে চালায়। ম্যাটেরিয়ালস যদি বলি তাহলে অনেক হেল্পফুল ছিল, আমি আসলে শুরু থেকেই ফলো করেছি আর আমি অনেক কমনও পেয়েছি, ম্যাক্সিমামই কমন পেয়েছি। তো তাদের টিচার প্যানেল হোক বা ম্যাটেরিয়ালস, এর মধ্যে আমি কোনো ধরনের ফল্টই খুঁজে পাইনি।
পরবর্তীতে আপনার জুনিয়র যারা আছে, যারা হয়তোবা ফার্স্ট টাইমে কোনো কারণে চান্স পায় নাই, সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিবে এরকম একটা চিন্তা ভাবনা করেছে, তাদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন, তারা কিভাবে সেকেন্ড টাইমের প্রস্তুতিটা নিতে পারে বা কিভাবে নিজেকে গুছিয়ে নিতে পারে। কেননা আমরা সবাই জানি সেকেন্ড টাইমে একটা মানসিক প্রেশার কাজ করে, ক্ষেত্র বিশেষে ফ্যামিলির থেকে সমর্থন পাওয়া যায় না, আরো অনেক চ্যালেঞ্জ রয়েছে। সো আপনি কিভাবে এই জিনিসগুলো ডিল করেছেন, আপনি কিভাবে এই জিনিসগুলো ডিল করেছেন এবং আপনার জুনিয়র যারা আছে তারা কিভাবে ডিল করবে, এই জিনিসটা একটু বলবেন।
অবশ্যই। তো আমি মনে করি যে আসলে আমিও কিন্তু এক সময় ফার্স্ট টাইমার ছিলাম, আমার কোনো ইউনিভার্সিটিতেই কিন্তু admission হয়নি, বাট সেকেন্ড টাইম এসে আমি আসলে টপ করেছি, যে সেকেন্ড হয়েছি খুলনা ইউনিভার্সিটিতে। তো কখনোই হোপস হারানো যাবে না, কারণ আসলে সব থেকে বেশি এই সময়টাতে যেটা দরকার সেটা হলো নিজের উপর কনফিডেন্ট থাকা। নিজের উপর কনফিডেন্স থাকলে আসলে পড়াশোনা এমনিই মাথায় ঢুকবে। আশেপাশ থেকে অনেক একটা প্রেশার আমিও পেয়েছি যে চান্স পাবো কি না, হবে কি না, কিন্তু আমি এই জিনিসগুলোকে কখনোই আমার মাথায় থাকতে দেইনি। আমি শুধু মনে করেছি যে আমি আমার 100% দেবো, শেষ পর্যন্ত কি হবে দেখা যাবে। আর গাইডলাইন্সের কথা যদি বলি তো অবশ্যই খুব ডেডিকেশনের সাথে পড়তে হবে, জিকে এবং ইংলিশের উপর খুব বেশি ফোকাস করতে হবে এবং সব সাবজেক্টের উপরেই ফোকাস করতে হবে, কারণ আসলে ইউনিভার্সিটির এক্সামগুলোতে আসলে কোন সাবজেক্টটা টাফ করে ফেলে তুলনামূলক, এই কারণে সবগুলোর জন্য 100% প্রিপারেশন থাকা উচিত, যেন আমরা সামহাও পার করে আসতে পারি, কোনো সমস্যা হলে সেটি কাটিয়ে আসতে পারি।
আচ্ছা, আমাদের Legend Care-এর সাধারণ জ্ঞান টিম, এটা আসলে তারুণ্য নির্ভর একটা সাধারণ জ্ঞান টিম পাচ্ছেন আপনি। সো এই তারুণ্যের যে সাধারণ জ্ঞান টিমটা আছে, এটা আপনাকে কতটুকু হেল্প করেছে? কেননা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের প্রশ্ন প্যাটার্নটা আলাদা ছিল অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়, এরপর খুলনা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নটা একটু আলাদা ছিল। সো এই তারুণ্য আপনাকে কতটুকু সহযোগিতা করেছে?
আসলে এই তারুণ্যটি আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছে। আমি যদি বলি যে প্যাটার্ন ভিন্ন ছিল, তবে আমার কিন্তু অনেক কমন পড়েছিল। হয়তো কিছু কোশ্চেন আমি পারিনি, তবে সেগুলো আমার কাছে মনে হয়েছে যে না, কমন পড়েছে। আর এই কমনটা এসেছে কিন্তু এই শিটগুলো থেকেই। আর আমি যদি সাধারণ জ্ঞান ক্লাসের কথা বলি তাহলে সাধারণ জ্ঞান ক্লাসের জন্য রয়েছে কাব্য ভাইয়া, এজাজ ভাইয়া, তাদের ক্লাসগুলো খুবই এফেক্টিভ ছিল আমার জন্য।
সাধারণ জ্ঞান যেটা অনেকের কাছে বোরিং লাগে, ওইটা তাদের কাছ থেকে শিখলে আসলে ইন্টারেস্টিং মনে হবে, পড়তে মন চাবে। সব মিলিয়ে আসলে তারা এই সাধারণ জ্ঞানের যে জার্নিটা ছিল এটা অনেক ইজি করে দিয়েছিল আমাদের সবার জন্যই।
আচ্ছা, আপনার জন্য শেষ প্রশ্ন, সাধারণ জ্ঞানের জন্য আপনি কোন বইটি ফলো করেছিলেন?
সাধারণ জ্ঞানের জন্য আমি খন্দকার জিকে বইটি ফলো করেছিলাম, যেটি আমি আমার Legend Care কোচিং সেন্টার থেকেই নিয়েছিলাম।
আচ্ছা, খন্দকার জিকে বই সম্পর্কে যদি একটু বলেন যে এই বইটি আপনার কাছে কতটুকু সহায়ক মনে হয়েছে?
খন্দকার জিকে বইয়ের কথা যদি আমি বলি, এখানে জিকেটা অনেক বিস্তারিত হিসেবে দেওয়া আছে, যেটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ সি ইউনিটে যেটা রয়েছে যে জিকে অনেক হার্ড করা হয়, জিকে অনেক বিস্তারিত থেকে করা হয়। তো তার জন্য আমি বলবো যে যদি স্বপ্ন হয় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা যে কোনো ইউনিভার্সিটি, তার জন্য খন্দকার জিকের কোনো বিকল্প নেই।
ওকে, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনার জন্য শুভকামনা রইল।
Thank you.